আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম Shakila Islam BD Vlogs থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা যারা আমার আজকের ভিডিওটি দেখা শুরু করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমার ছাদ বাগানে ছোট ছোট কিছু গাছ আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব আজকে। সাথে শেয়ার করব আমার ছাদ বাগানের পুঁই শাক দিয়ে পুঁই শাকের পকোড়া রেসিপি। সেটা হচ্ছে আমার বোন বানাবে, ওই হচ্ছে এই ভিডিওটা সম্পূর্ণ ও রেকর্ড করছে, সব কিছু ও করছে। আমি শুধু ভয়েস দিতেছি এবং কিছু কাটসাট করে একটু ছাড়লাম আর কি, আপনাদের জন্য শেয়ার করলাম আপনাদের মাঝে। আর সম্পূর্ণ ভিডিওটা ওর করা এবং সব কিছু ওই করছে আর কি। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই যে আমার ছাদ বাগানে কি একটা বেগুন গাছ আছে দুইটা আর কি, টুকটাক আর কি অনেক বেগুন হতে থাকে মাশাল্লাহ, অনেক বেগুন দিছে এ পর্যন্ত। আমরা অনেকগুলা বেগুনই খাইছি, মানে গাছ থেকে বেগুন ফুরায় না এক কথায়, মানে কম বেশি থাকেই, দুই তিনটা এরকমের থাকবেই, সবসময় বেগুন থাকে। কি সুন্দর বড় বড় পাতা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। আমি ছাদে লাগাইছি আর কি, এগুলা অনেকগুলাই হইছে শাক মাশাল্লাহ। তো যারা আমার ভিডিওটা দেখা শুরু করছেন যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ সবাই লাইক দিয়ে পাশে থাকবেন। আপনার একটা লাইকে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে পারে এবং আপনার সুন্দর একটা কমেন্টে আমি উৎসাহিত হব আর একটা নতুন ভিডিও দেওয়ার জন্য। তো সবাই দেখতে থাকুন, সাথেই থাকুন আমার আজকের ভিডিওটির। এইখানে ছোট্ট একটা গোলাপ গাছ আছে, একদমই ছোট ছোট ফুল হয় আর কি। এটা হচ্ছে আমার পাশের ফ্ল্যাটের একটা আপু আমাকে দিয়ে গেছিল আর কি, একটা ডাল শুধু ওনার টপ থেকে কেটে আমার টপে লাগাইয়ে দিছিল, ওইটা থেকে অনেক বড় গাছ হয়েছে মাশাল্লাহ, অনেক অনেক ফুল দেয়। আর এটা হচ্ছে বিলাতি ধনিয়া, বিলাতি ধনিয়াও হয়েছে, অনেকগুলা ধনিয়া হয়েছে মাশাল্লাহ। আমি প্রত্যেক দিনই হচ্ছে একটা দুইটা করে নেই, ডালে দেই, তরকারিতে দেই, যেগুলাতে আর কি ধনিয়া দিতে ভাল লাগে বিলাতি ধনিয়া খাইতে, ওগুলার ভিতরে দেই মাশাল্লাহ। অনেক সুন্দর ঘ্রাণ, এটার স্মেলটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি এটা দেই, ডালের ভিতরে দেই বিশেষ করে। আমার কাছে ডালের ভিতরে এই পাতাটা দিতে অনেক বেশি ঘ্রাণ আসে, অনেক সুন্দর একটা মাশাল্লাহ। অনেকগুলাই গাছ হয়েছে, অনেকগুলা পাতা ছিঁড়ে নিছে আমার বোন, তো বাসায় চলে আসছে, এসে ধোয়া টোয়া শেষ, সে ধুয়ে টুয়ে আস্তে আস্তে সব কিছু কাটাকুটি করবে। তো সবাই দেখতে থাকেন, সাথে থাকেন, আর অবশ্যই জানাবেন আমার আজকের ভিডিওটা কেমন লাগতেছে আপনাদের কাছে।
তো এদিকে হচ্ছে সব কিছু কেটে কুটে নিছে, এখানে হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে শাক নিছে, ধনিয়া পাতা নিছে, কাঁচামরিচ, এগুলা সব কিছু কেটে নিছে। আর এখানে হচ্ছে ডালটা ব্লেন্ডার করতেছে, মুসুরের ডাল আর কি। এটার সাথে মুসুরির ডাল আর হচ্ছে পুঁই শাক দিয়ে পকোড়া রেসিপি। ও এটা বানাবে সন্ধ্যার নাস্তা হিসাবে, কিন্তু এটা অনেক বেশি ভালো, অনেক সহজ এবং অনেক মজাদার আর কি। ও কয়টা আলুও কেটে নিছে একসাথে আর কি, আলু, পেঁয়াজ, তারপরে হচ্ছে পুঁই শাক, ধনিয়া পাতা আর হচ্ছে যে মরিচ নিছে, কাঁচা মরিচ। তো এগুলো সব কিছু দিয়ে এখন সব কিছু একসাথে মাখাবে, মাখায়া তারপর হচ্ছে বানাবে। তো আমার রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটনটা অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমার এখানে সব কিছু দিয়ে দেওয়ার পরেও হচ্ছে মেখে নিচ্ছিল। তো আমার আজকের ভিডিওটা আগেই বলে দিছি যে এটা সম্পূর্ণটা হচ্ছে আমার ছোট বোন করছে। তো আশেপাশের পরিবেশে যদি কোনো কিছু কম বেশি থাকে প্লিজ সবাই মানায় গুছায় নেবেন, কারণ ও ছোট মানুষ, তারপরে এত গুছায় একটা ভিডিও করার চেষ্টা করছে, তাতেই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এদিকে হচ্ছে ওর সব কিছু মাখানো শেষ, এখন ভেজে নিবে। তো পকোড়াগুলা দেওয়া শেষ, সব কিছু এখন ভেজে তুলে নেবে আর কি। তো যারা যারা আমার ভিডিওর এই পর্যায়ে আছেন এবং এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ভিডিওতে এখনও লাইক দেন নাই প্লিজ লাইক দিয়ে দিবেন এবং একটা সুন্দর কমেন্ট করবেন। আপনার সুন্দর কমেন্ট আমাকে আরও উৎসাহিত করবে আমার আরেকটা ভিডিও দেওয়ার জন্য। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।